চলাচলের রাস্তায় বেড়া নির্মাণ, এক সপ্তাহ ধরে অবরুদ্ধ বৃদ্ধ কাজল মিয়ার পরিবার। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার রাজগড় গ্রামের এক পরিবার এক সপ্তাহ ধরে অবরুদ্ধ হয়ে আছেন। তাদের বাড়ি থেকে বের হওয়ার একমাত্র রাস্তাটির উপর বাঁশের বেড়া দিয়ে রেখেছে প্রভাবশালী প্রতিবেশী। ফলে নিজ বাড়ি থেকে বের হতে পারছেন না রাজগড় গ্রামের মৃত আব্দুল জলিল মিয়ার ছেলে কাজল মিয়া ও তার পরিবার। সরজমিনে প্রত্যক্ষ করে দেখা গেছে, কাজল মিয়ার বাড়ির পেছনে পুকুর ঘেঁষা হাঁটা চলার জন্য প্রায় দুই ফুট একটি প্রশস্ত রাস্তা গ্রামের মূল সড়কের সাথে গিয়ে মিশেছে। এই সড়কে যাওয়ার পথে অভিযুক্ত প্রতিবেশী এক সপ্তাহ যাবৎ বাঁশের বেড়া দিয়ে রেখেছেন। এই অমানবিক আচরণের ফলে নিজের চিকিৎসাসহ পরিবারের অন্যান্যদের দৈনন্দিন যে কোনো প্রয়োজনে বাড়ি থেকে বের হতে পারছেন না তারা। কাজল মিয়ার সঙ্গে কথা বলে জানা যায়, প্রায় বছরখানেক যাবৎ প্রতিবেশী মৃত নাজির হোসেনের ছেলে মাহবুব শরীফ ও তার স্ত্রী রনি আক্তার, শাহজালালের স্ত্রী তানজিন আক্তার সুমি, তাদের ছেলে আদিব মিয়ার সাথে চলাচলের রাস্তা নিয়ে নানান ঝামেলা চলছিল কাজল মিয়ার। উক্ত প্রতিবেশীরা তাদের বাড়ির সামনের রাস্তা দিয়ে চলাচলের জন্য কাজল মিয়ার কাছে পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবি করে। তারা এই টাকা দিতে অস্বীকৃতি জানানোর পর থেকেই তাদের ফ্যামিলির সাথে ঝগড়াঝাটি বাদবিতণ্ডা লেগেই থাকে।
আমার নাম মোহাম্মদ কাজল মিয়া। আমি আজ দীর্ঘত এক বছর ধরে আমার এই বাউন্ডারি এরিয়া তারা বলতেছে যে রাস্তা পড়ছে, হুম আমার মাপ দিত না। এরপরে আমি রহিম স্যার আইনা আমার আমার বাড়িতে আসে আমার জায়গা বাড়ি মাপ দিছে, মাইপা আমার জায়গার ভিতরে ওয়াল আছে, ওয়াল পাইছে স্যার, রহিম স্যার আমার জায়গার ভিতরে ওয়াল পাইছে, হুম পাইয়া শেষ করে দিয়ে গেছে। হ্যাঁ, এক সাইড দুই সাইডে বেড়া দিয়েছিল, দুনো সাইডে এক সাইডে বেড়া উড়াইয়া দিয়ে গেছে। স্যারের লগে লগে আরেক স্যার বলছে যে, শরীফ বলছে যে পরের দিন উড়াই দিব, আর বেড়া আর উড়াইছে না, না উড়াইয়া এখন পর্যন্ত আমার লগে এই সাদা দাবি করে আইছে, পাঁচ লাখ টাকা সাদা দাবি দাবি করে। এটা হইলো আমার একমাত্র মূল রাস্তা, এই রাস্তাটা হুম এদিক দিয়ে এই রাস্তা হইলো আমার মূল রাস্তা। ওই রাস্তা বন্ধ করে দেখছে আজকে এক সপ্তাহ ধরে আমি করতে পারিতে পারি না, আমি অসুস্থ মানুষ, ডায়াবেটিস, প্রেশার, হুম কিডনির সমস্যা, আমি ডাক্তার দেখাইতে পারি না, হ্যাঁ বাজার সাজার করতে পারি না, করতে পারি না, আমার বন্ধু করে তুইছে।
একাধিক মামলার আসামি ও প্রভাবশালী হওয়ায় মাহবুব শরীফ কাজল মিয়া ও তার পরিবারকে বেশ কয়েকবার প্রাণে মেরে ফেলার হুমকিও দিয়েছেন। প্রায় চার মাস আগে কথা কাটাকাটির এক পর্যায়ে মাহবুব শরীফ কাজল মিয়াকে লোহার রড দিয়ে পিটিয়ে আহত করে। সে সময় অসহায় Kajal Mia Brahmanbaria senior judicial magistrate আদালতে একটি অভিযোগ দায়ের করে। অভিযোগ নং সিআর আঠারোশো চুয়াল্লিশ অবলিক দুইশো বিয়াল্লিশ, তারিখ একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই ঘটনায় স্থানীয় লোকজন বিষয়টিকে কয়েকবার মীমাংসার উদ্যোগ নেয়। উভয় পক্ষ আমিন নিয়ে মাপজোক করে মাহবুব শাহজালালের তৈরিকৃত বেড়া কাজল মিয়ার জায়গায় পড়েছে বলে মতামত দেয়। দুইটি বেড়ার মধ্যে তারা তৎক্ষণাৎ একটি বেড়া সরিয়ে নিলেও আরেকটি বেড়া পরের দিন খুলে ফেলা হবে বলে আশ্বস্ত করলেও এখন পর্যন্ত আর সেই বেড়া তারা খোলেননি। উপরন্তু গত সপ্তাহে আবারও চলাচলের স্থানে নতুন করে বেড়া দিয়ে বাধা সৃষ্টি করে রেখেছে মাহবুব শরীফ ও শাহজালাল গং। কাজল মিয়ার তিন ছেলে প্রবাসী এবং তারা প্রত্যেকেই অর্থনৈতিকভাবে বেশ সচ্ছল। ফলে ভয় দেখিয়ে প্রভাব খাটিয়ে কাজল মিয়ার কাছ থেকে টাকা আদায় করার উদ্দেশ্যেই হীন পায়তারা করছে অভিযুক্তরা।
আমার নাম শেফালি বেগম। আমরা এই যে বাড়িটা, এখন আমরা একমাত্র রাস্তা এইদিকে বাইরেবার। আমরা এটা পুলিশের কাছে এই থানার জিটি করছি, প্রশাসনের কাছেও যে সাহায্য চাই। আমরা রে বাইরে এবার অসুস্থ মানুষ, আমরা ঘরবন্দি আজ চার পাঁচ দিন যাবৎ আমরা রে পুরা বদ্ধ করে তৈরি রাখছে, আটকায়। আমরা অসুস্থ, ডায়াবেটিস, প্রেশার, হার্টের সমস্যা, আমরা বাইরেতেও পারি না, কোনো যাইতেও পারি না। আমরা আর ছেলেরা বাইক নাই, আমরা বুড়া বুড়ি আর একটা মেয়ে লইয়া আছি। আমরা এই অত্যাচার করতেছে, আমরা নিরুপায় সবাই। আমরা পুলিশের কাছে রিপোর্ট করছি, পুলিশের কাছে, প্রশাসনের কাছে আমরা সাহায্য চাই, দরুদ আমার আবেদন করলাম।
এখন এ অবস্থায় সমস্যা সমাধানে নিরুপায় কাজল মিয়া প্রশাসন সহ সমাজের গণ্যমান্য ব্যক্তিদের সহায়তা কামনা করেছেন।